যারা পড়া শেষ করতে পারো না, যারা রিভিশন শেষ করতে পারো না টাইমের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে তোমাদেরকে একটা ল শিখাবো, যেটা হচ্ছে Parkinson's Law. এই একটা ল তোমার পুরো জীবন চেঞ্জ করে দিতে পারে। এই একটা ল যদি তুমি ফলো করো তোমার লাইফ চেঞ্জ। লটা কি? পার্কিনসন্স লতে বলে ওয়ার্ক এক্সপ্যান্ড, একটা কাজ সেই পর্যন্ত নিজেকে নিয়ে যায় যে পর্যন্ত এই কাজটা করতে সময় তুমি নির্ধারণ করো। Works expand to fill the time given. ধরো একটা বই তুমি রিভিশন দিবা, তুমি যদি মনে করো যে এই রিভিশনটা দিতে, এই বইটা রিভিশন দিতে তোমার 7 দিন লাগবে, তাহলে ওই বইয়ের ওই রিভিশনের কাজটা অটোমেটিকলি 7 দিন নিজেকে নিয়ে যায়। তুমি যদি ভাবো যে তোমার 5000 টাকা উপার্জন করতে হবে এবং এটার জন্য তোমার 30 দিন লাগবে, তো তোমার ওইটা 30 দিনের আগে তুমি করতে পারবে না। কিন্তু সেম বই সেম কাজ, তুমি যদি ভাবো যে না এই বইটা আমি একদিন বা 2 দিনের মধ্যে রিভিশন দিব, আমি যেভাবে হোক 5000 টাকা আমি 5 দিনের মধ্যে উপার্জন করব, তুমি যদি এইভাবে সেট করো তোমার লটাকে, তোমার কাজটাকে, তাহলে দেখবো ওই কাজটা তোমার আগে হয়ে গেছে। ফর এক্সাম্পল, পরীক্ষার সময় এখন যদি তোমাকে তোমার বাংলা বইটা বা ইংলিশ বইটা দিয়ে আমি বলি যে এটা তুমি একদিনের মধ্যে কমপ্লিট করবা বা 2 দিনের মধ্যে কমপ্লিট করবা, তুমি পারবা না। বাট পরীক্ষার সময় তুমি কি করো, পরীক্ষার আগের দিন রাত্রে পুরা বই তুমি কমপ্লিট করে ফেলো, রাইট? এখন তোমাদেরকে বাংলা প্রথম পত্র রিভিশন দিতে দিই, 5-7 দিনের আগে কেউ কমপ্লিট করতে পারবে না। বাট পরীক্ষা ইংলিশের পরের দিন মনে করো বাংলা পরীক্ষা, মাঝখানে একদিন বা 2 দিন বন্ধ পাও, ওই একদিন বা 2 দিন বন্ধতে তোমার পুরো বাংলা কমপ্লিট, পুরো ইংলিশ কমপ্লিট। মানে একটা পরীক্ষার মাঝখানে একদিন বন্ধ থাকে, অনেক সময় বন্ধ থাকে না, কিন্তু ওইটুক সময় তোমার পুরো বই কমপ্লিট হয়ে যায়। বাট এখন তোমার পুরো বই কমপ্লিট হয় না। কেন হয় না? এই কথাটাই বলছে পার্কিনসন্স লতে, যে একটা কাজে তুমি যতটুক সময় দিবা ওই কাজটা ততটুকের মধ্যেই সেট হয়। তুমি যদি চিন্তা করো যে 6 মাসের আগে বা 3 মাসের মধ্যে আমার রিভিশন সম্ভব না, তাহলে সম্ভব না। তুমি যদি মনে করো যে না সম্ভব, 3 মাসে সম্ভব, অবশ্যই সম্ভব। তুমি যদি মনে করো যে না আমার 20 দিনে বা 21 দিনে 3 সপ্তাহে আমার পুরো বই কমপ্লিট করা সম্ভব, তাহলে অটোমেটিক সেটা সম্ভব। কিন্তু তুমি যত সময় দীর্ঘায়িত করবা বা যত সময় নিবা, কাজটা ওই সময়ের মধ্যেই সেট হয়, কাজটা অটোমেটিক নিজেকে ওই পর্যায়ে নিয়ে যায়। এখন তাহলে কি করতে হবে? একদম simple, set strict deadlines for revision. তোমরা যারা HSC 25 batch আছো, কোনো কাজ, কোনো পড়া, কোনো রিভিশন স্ট্রিক্ট ডেডলাইন্স একদম সেট করবা যে আমি আগামী 5 দিনের মধ্যে এই দুইটা সাবজেক্ট পুরো শেষ করব, বা আমি আগামী 7 দিনের মধ্যে এইটা এটা শেষ করব, আমি আগামী 2 দিনের মধ্যে এটা করবো, আমি আগামী 5 দিনের মধ্যে এটা করবো। স্ট্রিক্ট ডেডলাইন্স হতে হবে, একদম স্ট্রিক্ট ডেডলাইন্স। যা হয়ে যাক, দুনিয়া উল্টে যাক, এই ডেডলাইনের ওই পাশে যাবে না। এর আগেই আমি বাংলা কমপ্লিট করবো, এই দিনের মধ্যে আমি ইংলিশ কমপ্লিট করবো, এই দিনের মধ্যে আইসিটি কমপ্লিট করবো, এরকম এই স্ট্রিক্ট ডেডলাইন ফলো করবা। ক্লিয়ার? আরেকটা জিনিস বলি, যারা ইংলিশ নিয়ে টেনশনে আছে, আমাদের HSC 2025-এর ফাইনাল রিভিশন ব্যাচ শুরু হয়েছে, যেটাতে অলরেডি 1200 প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে 1200 প্লাস। তোমরা যারা এখনো ভর্তি হও নাই, নাম্বারে কল করবে, ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। একদম HSC English প্রস্তুতি 0 থেকে শুরু হচ্ছে এই ব্যাচে। আমাদের ফাইনাল রিভিশনে একদম 0 থেকে তুমি ইংরেজি শিখতে পারতেছো। এটা লাস্ট ব্যাচ, এরপর 25 নিয়ে আমাদের আর কোনো ব্যাচ আসবে না, আর বেসিক থেকে আর কোনো ব্যাচ হবে না। তো যারা এখনো ভর্তি হয় নাই, যদি বেস্ট প্রিপারেশন চাও, ইংলিশের A+ নিশ্চিত করতে চাও, আজই যুক্ত হতে পারো। একটাই কন্ডিশন, রেগুলার ক্লাসে থাকতে হবে। সপ্তাহে 5 দিন ক্লাস, 4 দিন একাডেমিক, একদিন অ্যাডমিশন।
তো ভিডিও কেমন লাগলো জানাও, এই নাম্বারে কল করে ওয়েবসাইটে গিয়ে ভর্তি হতে পারো। কোর্স প্ল্যান সহ বাকি ডিটেলস কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।